বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি আপনাদেরকে। আজকে একটা সংবাদ মাধ্যমে যে ঘটনা সবিস্তারে জানানো হয়েছিল, অনেকে হয়তো জানেন, এবার অনেকে হয়তো জানেন না। তো সেরকমই একটি ঘটনা আপনাদের সাথে আজকে তুলে ধরব, যেখানে তথ্যটি উঠে এসেছে এক পার্শ্ব শিক্ষককে হেনস্থা করার ঘটনা, যেখানে একজন স্থায়ী শিক্ষক এই কাজটি করেছেন এবং এই ঘটনা কিসের ইঙ্গিত সেই নিয়ে দু চার কথা বলবো। আমরা নিউজ এইটিন বাংলায় অনেকেই দেখেছি বা অন্যান্য সংবাদ মাধ্যমেও দেখিয়েছে, যেখান থেকে একটি ঘটনা দু একদিনের মধ্যেই উঠে এসেছে, যেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার সাতগাছিয়া অঞ্চলের বজবজ টু ব্লকের মচিসা হরিদাস কৃষি শিল্প বিদ্যালয়ের একজন পার্শ্ব শিক্ষক, যার নাম অশোক বৈরাগী, তাকে ফিজিক্যালি মারধর করেছে দেবেন্দ্র সর্দার নামক স্থায়ী শিক্ষক ওই বিদ্যালয়েরই। খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যেখানে পার্শ্ব শিক্ষককে হেনস্থা করা হয় এবং ওই শিক্ষক, ওই স্থায়ী শিক্ষক তাকে মারধর করে এবং এই ভিডিও ফুটেজ কিন্তু মিডিয়াতে দেখানো হয়। আর সর্বোপরি বলে রাখি, দেবেন্দ্র সর্দার ইনি একজন তৃণমূল সভাপতি, যিনি চকমানিক এলাকার তৃণমূল সভাপতি। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় বলেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বিষয়টি এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় বা পরবর্তীতে এই ধরনের কাজ যাতে আর কেউ না করে, এ বিষয়ে কিন্তু তারা তৎপর এবং এই ঘটনার অনেকেই নিন্দা প্রকাশ করেছেন। এলাকার তৃণমূল নেতৃত্ব ওই ব্লক স্তরের কোনো জায়গাতেই বিষয়টিকে ভালো করে দেখা হয়নি, অর্থাৎ ভালো নজরে দেখা হয়নি। এই বিষয়টার তীব্র নিন্দা করেছেন প্রত্যেকে। দেখুন, অনেকে এই বিষয়টাকে নিয়ে বলছেন যে স্থায়ী শিক্ষকরা পার্শ্ব শিক্ষকদের ওপর অত্যাচার করেছে বা এই নিয়ে তাদেরকে পার্শ্ব শিক্ষকদের সাথে স্থায়ী শিক্ষকদের একটা ডিসক্রিমিনেশন রয়েছে। অনেকে এটার ভুল ব্যাখ্যা করছে, কারণ সব জায়গায় সব কিছু সমান নয়। স্থায়ী শিক্ষক বলুন, পার্শ্ব শিক্ষক বলুন, কর্মস্থলে প্রত্যেকের মধ্যে একটা সুমধুর বা সুবন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে ম্যাক্সিমাম জায়গায়, এবং কিছু কিছু জায়গায় কিছু দৃষ্টান্তমূলক ঘটনাও হয়তো নজরে আসে। এটা হলো সেরকমই একটি ঘটনা, যেখানে একজন স্থায়ী শিক্ষক পার্শ্ব শিক্ষককে হেনস্থা করেছেন। সর্বোপরি তিনি একজন নেতা বলেই এই কাজটা করেছেন। সাধারণভাবে কেউ এই ধরনের কাজ করে না। অনেকে মুখে অনেক কথাই বলেন যে মারবো, দেখে নেবো, এই ধরনের কথা বলে, কিন্তু এইভাবে গায়ে হাত তোলার বিষয়টি খুবই নিন্দনীয় একটি বিষয়। সেই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন নেতৃত্ববর্গ বিডিও থেকে শুরু করে প্রত্যেকে এই বিষয়টি নিন্দা করেছেন এবং অভিভাবকরা পর্যন্ত ওই শিক্ষকের এগেনস্টেই কথা বলেছেন। অর্থাৎ দেবেন্দ্র সর্দার, যিনি তৃণমূলের একজন নেতা এবং তৃণমূল সভাপতি চকমানিক এলাকার, তিনি নেতৃত্ব এবং তিনি পাওয়ারফুল লোক বলেই হয়তো এই কাজটা করেছেন। তার বশবর্তী হয়ে তার নেতৃত্বের অপব্যবহার করে এই কাজটি তিনি করেছেন। এখানে এই পার্শ্ব শিক্ষককে হেনস্থা করার ঘটনাতে পার্শ্ব শিক্ষক সহ স্থায়ী শিক্ষক প্রত্যেকেই নিন্দা প্রকাশ করেছেন। তো এই জায়গা থেকে এই বিষয়টাকে অন্যভাবে না দেখাই ভালো যে পার্শ্ব শিক্ষক আর স্থায়ী শিক্ষকদের মধ্যে বিভিন্ন রকমের ডিসক্রিমিনেশন রয়েছে, বিষয়টার এরকম ব্যাখ্যার কোনো প্রয়োজনই নেই এই জায়গায়। এখানে যে ঘটনাটা ঘটেছে এটি একটি দৃষ্টান্তমূলক ঘটনা, সেই জায়গা থেকে বিষয়টা নিন্দনীয়ই। সেখানে কোনো রকম কোনো স্থায়ী শিক্ষক বলুন, সেই স্কুলের কেউই এই বিষয়টাকে সাপোর্ট করেনি, তো তার শাস্তির কথাই সবাই দাবি করেছে। তো এই একটি ঘটনা আপনাদের সাথে তুলে ধরলাম। এই ধরনের আপডেট শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।